ও মা, ও মা, আজকের পুরো যাইতে মাইনষে দৌড় দিয়ে দে, ও ভাই, কি কি দেখি?
মহেশখালীতে ডাম্পারের চাপায় প্রাণ গেল একমাত্র কন্যার, পিতার আহাজারিতে ভারী হয়ে উঠল এলাকা। কক্সবাজারের মহেশখালীতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে প্রাণ হারিয়েছে এক পরিবারের একমাত্র কন্যা। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতির একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে পথচারী কিশোরীকে চাপা দেয়। দুর্ঘটনার পর এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। একমাত্র মেয়েকে হারিয়ে পিতার বুকফাটা আহাজারিতে উপস্থিত সবাই আবেগাপ্লুত হয়ে পড়েন। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা বেপরোয়া ডাম্পার চলাচল নিয়ন্ত্রণ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। কফিল তালুকদার, MRK TV, Chittagong.
ও মা, ও মা, আজকের পুরো যাইতে মাইনষে দৌড় দিয়ে দে, ও ভাই, কি কি দেখি? ও মা, এনগরি কেন অ্যাক্সিডেন্ট? ও মা, মাথা ক্লিয়ার নাই দে আজকের পুর। ও মা, আজকের পুর মাথা ক্লিয়ার লগি দে, এনগরি ধরবো। ও আল্লাহ তুই, ও মা, পিঠে ভিতর কেন আজকের পুর গাড়িত পড়নি? ও মা, ও মা, লোডত যাইতে বলে গাত আছিল। ও মা, ও মা, লোডত যাইতে বলে গাত আছিল। ও খোদা, ও মা, আমার 5 বছর পরে। ও মা, ও মা, ও মা রে, ও মা রে, ও মা, আজকের মাছের করলি আদরা ধরা, বেড়া বেড়াই। ও মা রে।
বাইচ্চারে ডলি দিগি তে আর মানে এটা কি বাইচ্চা আছিল, ফোয়া আছিল, কিছু ন চাই। গাড়ি যাতে ফোয়ারে ডলি দিগি, এটা কিয়া হই ন পারে। গাড়ি যাওয়ানোর পরে দেখে যে বাইচ্চা এই অবস্থা। মানে রক্ত দেখে মানুষ যাইরে সাথে ফোয়া এই অবস্থা, মগজ মেকে রাস্তা রাস্তা কি। এই হইল বিষয় আর কিছু, তাই কি আর তাই এলাকার ফোয়া, এলাকার ফোয়া এর গাড়ি লই গিয়ে।